যারা রাতারাতি ফর্সা হতে চান তাদের জন্য আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আপনি নামি দামি ক্রিম ব্যবহার করছেন কিন্তু আপনার ত্বক ফর্সা করতে পারছেন না, ত্বকের কালো দাগ দূর হচ্ছে না। এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার ত্বক ইনস্ট্যান্ট গ্লো করবে, ত্বকের কালো দাগ দূর করবে, আপনার ত্বক ভেতর থেকে পরিষ্কার করবে, ফর্সা করবে, দাগ মুক্ত করবে। তো ফেস প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা টমেটো আর একটা আলু নিয়েছি। এখন বাজারে ভরপুর টমেটো পাওয়া যাচ্ছে। তো টমেটো এবং আলু দিয়েই আমরা আমাদের ত্বক ফর্সা করতে পারি। আপনি ভাবছেন কিভাবে সম্ভব? রেগুলার যদি আপনি ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করেন আপনার ত্বক রাতারাতি ফর্সা করবে। তো এই যে আমি আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর এখন আলুর রস একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে করে গ্রেট করা আলু এই রসের মধ্যে না পড়ে। তো আলুর রস করা হয়ে গেছে, আমি এখন আলুর রস এক পাশে রেখে দিচ্ছি। এখন টমেটো গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলু এবং টমেটো আমাদের ত্বকের ভেতরের কালো দাগগুলো দূর করবে, আপনার ত্বক রাতারাতি ফর্সা করবে, ত্বকের কালচে ভাব দূর করবে, রোদে পোড়া কালো দাগ দূর করবে এবং যাদের অনেক পুরনো মেস্তা আছে পুরনো মেস্তাও দূর করবে। রেগুলার যদি আপনি এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন, সপ্তাহে 5 দিন আপনি এই ফেস প্যাকটি ব্যবহার করুন, আপনার নামি দামি ক্রিম ব্যবহার করতে হবে না। তো এই যে টমেটো গ্রেট করার পরে এখন টমেটো আমি সেঁকে নিয়েছি। তো এই যে উপর থেকে আলুর গ্রেট করার পরে, আলুর রস করার পরে আমি 3 মিনিটের মতো রেখে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আলুর রসের নিচে একটা লেয়ার পড়েছে। এটা হলো আমাদের ত্বকটাকে এত বেশি ব্রাইট করে, ত্বকের জন্য যে এতটা উপকারী। তো আলুর রস এবং টমেটোর রস একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, 1 চামচ মুলতানি মাটি এবং হাফ চামচ গুঁড়া দুধ মানে পাউডার দুধ। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মনে হচ্ছে এই ফেস প্যাকটা একটু ঘন হয়ে গেছে। 1 চামচ আলুর রস আরও আমি এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আলুর রস আমাদের ত্বকের কালো ভাব দূর করবে, ত্বকের রিঙ্কেল দূর করবে, আপনার ত্বকের মেস্তা দূর করবে, পুরনো কালো দাগ দূর করবে এবং আপনার ত্বকের ব্রণের কালো দাগ দূর করবে। তো এই ফেস প্যাকটি যদি আপনি সপ্তাহে 7 দিন ব্যবহার করেন অথবা 5 দিন ব্যবহার করেন, যে কোনো সময় আপনি যখন সময় পান, সকালে দুপুরে রাতে হতে পারে, যখন সময় পান তখনই এই ফেস প্যাকটা আপনি ব্যবহার করতে পারেন। এবং এই ফেস প্যাকটা ব্যবহার করার আগে ত্বক খুব ভালো করে ক্লিনজার অথবা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এই ফেস প্যাকটি এভাবে মাসাজ করে করে ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে 20 মিনিটের মতো রেখে এরপরে যখন প্যাকটা শুকিয়ে যাবে একটু হাতে পানি নিয়ে আলতো হাতে ত্বক মাসাজ করে ক্লিন করে নেবেন। সবশেষে একটা ময়শ্চারাইজার ক্রিম অথবা খাঁটি নারকেল তেল ব্যবহার করবেন। আপনার ত্বক এতটাই ফর্সা করবে, মাত্র 7 দিনে আপনার ত্বক চেঞ্জ করবে রাতারাতি। তো আর দেরি না করে আজই এই ফেস প্যাকটি তৈরি করুন এবং ব্যবহার করা শুরু করে দিন। এই ফেস প্যাকটি একবার তৈরি করে নর্মাল ফ্রিজে 7 দিন রেখে আপনি ব্যবহার করতে পারবেন। তবে ঢাকনা দিয়ে ঢেকে বা একটা ছোট কৌটার মধ্যে, ঢাকনাযুক্ত একটা কৌটার মধ্যে রেখে ব্যবহার করতে হবে।